বেলঘরিয়ায় হাড়হিম করা ঘটনা। প্রকাশ্যে নাবালিকাকে কোপালো এক নাবালক। স্কুল থেকে ফেরার পথে প্রকাশ্য দিবালোকে রাস্তায় নাবালিকার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালালো ওই যুবক বলে অভিযোগ। মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হন মা। ঘটনাটি প্রফুল্লনগর এলাকার। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত প্রফুল্লনগর এলাকার বাসিন্দা অভিজিৎ দত্ত। মেয়েটি খালসা মডেল স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। মায়ের সঙ্গে স্কুল থেকে বাড়ি ফিরছিল মেয়েটি। সেই সময় এলাকার একটি টানেলের ভেতরে হাতে দা নিয়ে বসেছিল অভিজিৎ। মেয়েটিকে দেখতে পেয়ে হঠাৎই তার উপর চড়াও হয় এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপাতে শুরু করে। জানা যায়, কয়েকদিন আগে অভিযুক্ত কিশোর ওই কিশোরীকে প্রেমের প্রস্তাব দেয়, যা কিশোরী প্রত্যাখ্যান করে। এর জেরে কিশোর ক্ষুব্ধ হয়ে ওঠে এবং প্রতিশোধ নিতে পরিকল্পনা করে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে হাতে নাতে পাকড়াও করে ব্যাপক গণপিটুনি দেয়। প্রথমে দুজনকে উদ্ধার করে স্থানীয় এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে অবস্থার অবনতির জেরে কলকাতার বেসরকারি একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন মা এবং মেয়ে। তবে শেষ পাওয়া স্থানীয় সূত্রের খবর অনুযায়ী কিশোরী মেয়েটির মৃত্যু হয়েছে। অপরদিকে খবর পেয়ে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ। ছেলেটিকে গ্রেফতার করেছে পুলিশ এবং ছেলেটির হাতে থাকা অস্ত্র বাজেয়াপ্ত করে। ঘটনার জেরে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা।
একটা বাচ্চা মেয়ে ক্লাস 6-7-এ পড়ে, তাকে কেন কুপিয়ে খুন করা হলো? সেই মেয়েটির কি দোষ ছিল? সে তো স্কুল থেকে ফিরছিল। যেই ছেলেটি করেছে তার বয়স, সে নয় 11-এ পড়ে, আমি শোনা কথা বললাম। আজকে 11-এ পড়ে তাকে ধরা হলো, সে পক্সো আইনের মধ্যে একটা শাস্তি হবে, ছাড়া পড়ে যাবে। কিন্তু এই যে শাস্তিটা তার হওয়ার পরে কালকে যে আরেকটা ঘটনা ঘটবে না, তার কি গ্যারেন্টি? মেয়েটা তো মারা গেছে, মেয়েটা তো মারা গেছে, তাহলে তার ন্যায় বিচার কি হবে? তাকে তো শাস্তি দেওয়া উচিত, কঠিন থেকে কঠিনতম শাস্তি তার হওয়া উচিত। আজকে আমরা মেয়েরা সেফ নই, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যেখানে আরজিকরের ঘটনাতে গোটা দেশ তোলপাড়, সেখানে কি করে সাহস পায় এইরকম একটা নির্মম ঘটনা? অবশ্যই তাই পুলিশের নিরাপত্তা। আজকে এই রাস্তার নিচ দিয়ে একটা টানেল চলে গেছে, সেই টানেলে রাত্রেবেলা অন্ধকার, একটা লাইট থাকে না। আমরা তো প্রত্যেকেই কারোর না কারোর মা বোন, আমাদের নিরাপত্তা কোথায় আজকে? একটা মেয়ে যে কিনা 6-এ পড়ে। হ্যাঁ, অবশ্যই অন্যায়ের শাস্তি চাই আমরা, কঠিন থেকে কঠিনতম শাস্তি, যাতে না কালকে এরকম কেউ ঘটনা করার আগে 10 বার ভাবে।
হট করে এসে দেখছি যে একটা বাচ্চা মেয়েকে একটা ছেলে দা দিয়ে কোপাচ্ছে, মানে কোপা দূর থেকে দেখছি কোপাচ্ছে। তখন আমি দৌড়ে এসে দেখলাম অলরেডি অনেকগুলো কোপানো হয়ে গেছে, কয়েকটা লোক মানে যেই ছাড়াতে যাচ্ছে তাকেই দা দিয়ে কোপাতে যাচ্ছে। একটা নতুন দা,
আমাদের গৌরদাকেও ধরা পড়েছে।
নতুন দা দিয়ে কোপাচ্ছে। মানে আমি কি বলবো, এই দৃশ্য বলা যায় না। মানে এইভাবে মারছে, মানে আমি বাঁচাতে যাচ্ছি, যে বাঁচাতে যাচ্ছে ছেলেটা মেয়েটাকে মারছে, ছেলেটার উপর বলছি ভাই তোর রাগ করছে, দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না বলতে বলতে এমন মার মারলো এইখানে দিয়ে পড়ে ছেলের মেয়েটার গলাটা কেটে দিল। ছেলেটা ওইটার পরেও তারপরে দেখি মাকে মারতে যাচ্ছে, কোনো রকমভাবে আটকানো যাচ্ছে না, কোনো রকমভাবে ছেলেটাকে ধরে রাখা হয়েছে, লাস্টে কোনো রকমের হাত পা ধরে রাখা হয়েছে। আর যা চালাচ্ছে এই যে আমার মাথার পেছনে বাটের বাড়িটাও ও দিয়ে গেছে। কারণটা বলতে পারবো না যে কি কারণে মেরেছে, সেটা বলা মুশকিল যে কি কারণে মেরেছে। কিন্তু বাচ্চা মেয়েটাকে, মেয়েটার পরিবারকে আমি চিনি, খুব ভালো এবং ভদ্র মেয়ে, কিন্তু ছেলেটা খুবই বাজে ছেলে। ছেলেটা পুলিশ এসে নিয়ে গেছে। ছেলেটা লোকাল এখানে একজনের বাড়িতে ভাড়া থেকে, ছেলেটা বাবার ব্যাকগ্রাউন্ডও বাজে, ছেলেটা খুবই বাজে।
হ্যাঁ, এর জন্য।
এই যে সাধারণ একটা জিনিস, দিনে দুপুরে এইভাবে একটা
কেন কেন রাস্তা অবরোধ করছেন কেন?
আমরা ন্যায্য বিচার চাই বলে আমাদের এখানে কোনো নিরাপত্তা নেই।
মেয়ে, এই দিনে দুপুরে একটা ওপেন একটা এই যে সিচুয়েশন, একটা মেয়ে এইভাবে যে তার নৃশংসভাবে এইভাবে যে তার মাথায় ঘা দেওয়া হলো, দায়ের কোপ দেওয়া হলো, এতে নারীদের সুরক্ষা কোথায় গেল?
এই সে নারী সুরক্ষা নিয়ে রাস্তা অবরোধ করছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আপনার নাম? আপনার
Bureau report, Exposebarta.